হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Banarashi Bazar-এর পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। তো আমি আজকে কিছু খাড্ডি শাড়ি নিয়ে আসলাম আপনাদের কাছে। এখানে আমরা কিছু মিক্স ডিজাইনের মিক্স ফেব্রিক্সের খাড্ডি দেখাবো। প্রত্যেকটি শাড়ির এখানে আমাদের আজকে এই ভিডিওতে প্রাইস পড়বে ছয় হাজার ছয়শো টাকা। তো একদম রিজনেবল প্রাইসে পিওর খাড্ডির উপরে শাড়িগুলো আমরা আপনাদের দেখাবো। জানি না এইরকম রেটে এই শাড়িগুলো, এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি আপনারা আমাদের এই শুধুমাত্র Banarashi Bazar-এ পেয়ে যাবেন। তো আপনারা আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন অথবা অনলাইনেও আমাদের থেকে শাড়িগুলো পারচেজ করতে পারেন। তো আমি আগে আমার হাতের এই শাড়িটা দিয়ে শুরু করতে যাচ্ছি, এটা রাখো। তো এই শাড়িটা হচ্ছে আপনার ব্লু কালারের, ডার্ক ব্লু কালারের উপরে, এখানে কিন্তু অল ওভার বডি, এখানে শিফন, পিওর শিফন খাড্ডির উপরে আপনারা দেখতে পাচ্ছেন। ফেব্রিক্সটা হবে একদম পিওর শিফনের উপরে এবং গোল্ডেন জারির মিহিন কাজ আছে এখানে, অল ওভার চিকন লতার কাজ। এবং এই শাড়িটা আমি এখন খুলে আপনাদের ডিটেলস বোঝানোর ট্রাই করব, যতটুকু ক্যামেরাতে বোঝানো সম্ভব। তো শাড়িটা খুলে একটু হাতে নাও, আমি ওনাদের বুঝাই দিচ্ছি। তো ওভারঅল শাড়িটা যদি আপনাদের আমরা দেখাইতে যাই, এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে শাড়ি। এটার আঁচলের পোর্শন থাকবে এইরকম শর্ট আঁচলের উপরে, আঁচলের পাশে টার্সেল থাকবে। এবং এটার বর্ডারটা যদি আপনারা দেখেন, একদম পেটানো কাজ করা আছে বর্ডারে। দুইটা বর্ডারের মেজারমেন্ট সেম। অল ওভার বডিতে এখানে চিকন জালের উপরে কাজ করা। আপনারা কিন্তু ম্যাক্সিমাম কাস্টমারের রিকোয়ারমেন্ট এখন থাকে চিকন জালের উপরে খাড্ডি কাতান শাড়ি বা খাড্ডি শিফন শাড়ি। তো এই চিকন জালের উপরে অল ওভার বডি এখানে এটা এইরকম। এটা হচ্ছে navy blue, dark navy blue কালারের উপরে শাড়িটা। প্রাইস পড়বে অনলি ছয় হাজার ছয়শো টাকা। যদি এই শাড়িটা আপনাদের ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। এটা ব্লাউজ পিসটা থাকবে এইরকম। এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, দুই হাতে পিঠে কাজ আছে। আর স্ক্রিনশট নেবেন যদি আপনাদের এই শাড়িটি ভালো লাগে। আমি পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি। এটা হচ্ছে সিল্ক খাড্ডির উপরে, এটা হচ্ছে বটল গ্রিন কালারের উপরে। ফেব্রিক্সটা একদম আগেরটা আমি দেখিয়েছিলাম শিফনের উপরে, আর এটা হচ্ছে সিল্কের উপরে, একদম সফট ফেব্রিক্সে। এবং আগেরটা ছিল চিকন জালের কাজ এবং এটা হচ্ছে বুটা কাজ, বুটা ওয়ার্ক আছে শাড়িটাতে, ছোট বুটা এবং বড় বুটা, দুই রকম বুটা এখানে ইউজ করা আছে। এবং এটার কালারটা কিন্তু খুবই সুন্দর। আপনারা এইরকম বটল গ্রিন কালারের খাড্ডি অনেকেই পছন্দ করেন। এটার এটার বর্ডারটা থাকবে এইরকম অল ওভার বডিতে, এখানে ছোট বুটা এবং বড় বুটার কাজ করা আছে গোল্ডেন জারির মধ্যে। এবং এটার ব্যাক পোর্শনটাও কিন্তু অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। অনেক শাড়ি এবং জড়িয়ে চুমগিয়েতে আংটিতে বাঁধার সেরকম পসিবিলিটি নাই। আর এটা হচ্ছে আঁচলটা, এই আঁচলের সাথেও কিন্তু আপনারা এখানে টার্সেল পেয়ে যাচ্ছেন। আর ওভারঅল আউটলুক থাকবে এইরকম, ওভারঅল শাড়িটার আউটলুক থাকবে এইরকম। যদি এই শাড়িটা আপনারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। আমি এরপর একটি খুবই সুন্দর কালার। এটা এটা এই কালারটার অনেক ডিমান্ড, এই ডিজাইনটার অনেক ডিমান্ড এবং এই এত সুন্দর এই শাড়িটা আমি জানি না এর আগে আমাদের হাতে এসেছিল কিনা। তো এই হচ্ছে শাড়িটা, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমি শাড়িটা খোলার চেষ্টা করছি, আপনাদের শাড়িটার ডিটেলস আমি দেখাবো। একদম সফট, যেটা সিল্ক খাড্ডি বলে, একদম সফট সাটিন সিল্ক খাড্ডির উপরে শাড়িগুলো। এই হচ্ছে ওভারঅল শাড়িটা দেখতে পাচ্ছেন, অসাধারণ। এটা আরেক পার্ট খোলে, এই শাড়িটার খুবই সুন্দর কালার। এই হচ্ছে ওভারঅল শাড়িটা। এখানে কিন্তু আগের শাড়িটার মতোই দুই রকম বুটা ওয়ার্ক করা আছে, ছোট বুটাও আছে এবং মিডিয়াম সাইজের বুটা আছে। এই হচ্ছে আঁচলটাও কিন্তু একটু ডিফারেন্ট, শর্ট প্যাটার্নের উপরে আঁচলটা ডিফারেন্ট। এই হচ্ছে এটার বর্ডার, দুইটা বর্ডার সেম পোর্শনে থাকবে আর ওভারঅল আউটলুক থাকবে এইরকম। যদি আপনাদের এই শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। আর এটার ব্লাউজ পিসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি আমি। এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। আমি পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের উপরে, এটা একদম মিহিন জালের উপরে শাড়িটা। ছোট ছোট কিন্তু শাড়ির বডিতে এখানে মিনাকারি ওয়ার্ক আছে, একদম ছোট লাইট মিনা যারা পছন্দ করেন, মানে লাইট কালারগুলো দুই তিন রকমের, তাদের জন্য এই শাড়িটা। এই হচ্ছে শাড়িটার আঁচল, এই হচ্ছে শাড়িটার আঁচল। আর ওভারঅল আউটলুক থাকবে এইরকম, দুই পাশের বর্ডারটা থাকবে সেম মেজারমেন্ট। আর এই হচ্ছে শাড়িটা। যদি আপনাদের এই শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে সেম ছয় হাজার ছয়শো টাকা। আমি পরবর্তী শাড়িতে চলে যাচ্ছি। এটা হচ্ছে লাইট অ্যাশের মধ্যে এই শাড়িটা। এই শাড়িটাও কিন্তু সিল্ক খাড্ডির উপরে। এই শাড়িটা খোলো, সিল্ক খাড্ডির উপরে শাড়ি। প্রত্যেকটি শাড়ি কিন্তু প্রাইস আমি বারবার বলছি ছয় হাজার ছয়শো টাকা। এই হচ্ছে শাড়িটা, এই হচ্ছে শাড়িটা। যদি আপনাদের এই শাড়িটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। ফেব্রিক্সটা অনেক সুন্দর, অনেক সফট। যারা একদম সফট ফেব্রিক্সের শাড়ি পছন্দ করেন তাদের জন্য আমি বলবো এই টাইপের সাটিন সিল্ক খাড্ডিগুলো একদম গো টু শাড়ি। একদম পেটানো আঁচল, মিনাকারি বুটা ওয়ার্ক করা বডি, জাস্ট অসাধারণ শাড়ি। এই হচ্ছে ওভারঅল লুক। ছয় হাজার ছয়শো টাকা আপনারা এই সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। এবার আমি দেখাবো একটি শিফন খাড্ডি। এটা এটা কিন্তু ডার্ক ম্যাজেন্ডার মধ্যে শিফন খাড্ডিটা। এটা হচ্ছে জাল ওয়ার্ক অল ওভার বডিতে, চিকন চিকন জালের উপরে কাজ করা। এই হচ্ছে শাড়ি। এটার প্রাইসও পড়বে ছয় হাজার ছয়শো টাকা। যদি আপনাদের এই শাড়িটা ভালো লাগে এই শাড়িটা ইনবক্সে আমাদের স্ক্রিনশট নিয়ে কন্ট্যাক্ট করবেন, অথবা আমাদের শোরুমে কিন্তু এইরকম শাড়ির অনেক রকম ভ্যারাইটি আছে। পরবর্তী শাড়িটাও কিন্তু চিকন লতার উপরে।
শাড়িটা খোলো, এটা হচ্ছে ডার্ক গ্রিন কালারের উপরে শাড়িটা। এই হচ্ছে শাড়ি, ওভারঅল শাড়ি হচ্ছে এইরকম। যদি আপনাদের এটা ডার্ক গ্রিন কালারের শাড়িগুলো পছন্দ করে থাকেন এটা, তাহলে আপনারা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। এটার ব্লাউজ পিস থাকবে এই, এটা হচ্ছে ব্লাউজ পিস। আমি আজকের ভিডিও লাস্ট একটি সাটিন সিল্ক খাড্ডির উপরে দেখায় আপনাদের এটা শেষ করবো। এটা হচ্ছে লাইট ক্রিম কালারের উপরে। যারা ক্রিম কালারের শাড়িগুলো পছন্দ করেন বা লাইট কালার খাড্ডি পরতে চান তাদের জন্য এই শাড়িগুলো আপনারা দেখতে পারেন। এবং ফেব্রিক্সটা নিয়ে আমি আপনাদের বারবার বলছি, শিফন হোক কিংবা সাটিন সিল্ক খাড্ডি হোক, ফেব্রিক্সটা একেবারে সফট। যারা লাইট ওয়েট শাড়ি ক্যারি করতে চান তাদের জন্য আজকের ভিডিও সবগুলো শাড়ি অনেক সুন্দর। অল ওভার বডিতে আপনারা দেখবেন এখানে জারি ওয়ার্কে চিকন মিহিন লতার কাজ আছে। পুরো বডিতে এইরকম কাজ করা, পুরো বডিতে এরকম কাজ করে। এই হচ্ছে আঁচলটা, এই হচ্ছে বর্ডারগুলো। তো জমিন থাকবে এরকম। আর এটার ব্লাউজ পিসটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস, এই হচ্ছে শাড়িটার ব্লাউজ পিস। তো ফেব্রিক্সটা আপনারা দেখেন একদম একদম নরম, একদম সফট ফেব্রিক্স। তো এই শাড়িটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে কন্ট্যাক্ট করবেন। প্রাইস পড়বে ছয় হাজার ছয়শো টাকা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।